হ্যালো বন্ধুরা, good morning. Daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ জন্মাষ্টমী, একটা খুবই ভালো দিন। আর গতকালকে তো আমি একটা জন্মাষ্টমী ভিডিও ছেড়েছি, ওটা চেতলেঙ্গা বাড়ি। আজকে আমার গোপালেরও অভিষেক হবে, আজই আমি জন্মাষ্টমী উৎসব পালন করব এবং সে ভিডিওটাও আমি ছাড়বো। আর আপনারা আগে আমার গোপালের দর্শন করে নিন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন, আর নতুন যদি হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করবেন, একটু শেয়ার করে দেবেন। তা চলুন আপনারা আমার গোপালের দর্শন করে নিন।
আপনারা আমার গোপালের দর্শন করছেন। তা চলুন আজ আবার একটি খুব সুন্দর মন্দির আপনাদের আমি দেখানোর চেষ্টা করব।
বন্ধুরা, গতকালকে আপনাদের আমি চেতলেঙ্গা বাড়ি কৃষ্ণনগরেরই জন্মাষ্টমী উৎসব এবং শ্রীকৃষ্ণের অভিষেক দর্শন করিয়েছি। আজও আপনাদের আমি কৃষ্ণনগরী গোয়ারি বাজারে গৌড়ীয় মঠ আছে, এটাও বহু পুরনো মন্দির। এখানে আজ শ্রীকৃষ্ণের অভিষেক হবে, সেটা আজকে আপনাদের আমি দর্শন করাবো। তার আগে আপনাদের আমি মন্দিরটা আর একবার ঘুরিয়ে দেখাই, আপনারা অবশ্যই আসবেন, খুবই পুরনো মন্দির। তা চলুন আগে আপনাদের মন্দিরটা ঘুরিয়ে দেখাই এবং রাত্রিবেলা শ্রীকৃষ্ণের অভিষেক হবে সেটাও আপনাদের আমি দর্শন করাবো।
এই মন্দিরটি খুবই বড়, এর আগেও আমি ভিডিওটা ছেড়েছিলাম, আপনারা দেখেছেন। তবু আজ স্পেশালি শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব পালিত হবে এই মন্দিরে। মন্দিরের চূড়াটাও আকাশ ছোঁয়ার মতনই এবং খুবই বড় এই বিল্ডিং। আপনারা অবশ্যই পারলে একবার আসবেন। এটা কৃষ্ণনগরেই। আপনারা যদি মনে করেন কলকাতা থেকে আসবেন, কৃষ্ণনগরের স্টেশনে নামবেন, টোটো ধরবেন, বলবেন গোয়ারি বাজারে গৌড়ীয় মঠ মন্দিরে যাবো, আপনাদের নামিয়ে দেবে। আর যদি কোনো গ্রাম সাইড থেকে আসেন, আপনারা সদরের মোড়ে নামবেন, টোটো ধরবেন, বলবেন কৃষ্ণনগর গৌড়ীয় মঠে যাবো, আপনাদের গৌড়ীয় মঠে নামিয়ে দেবে। মেন রোডের ওপরেই এই মন্দিরটি। এবং বাস স্ট্যান্ডের ওই দিক থেকে যদি কেউ আসতে চান, ওখান থেকেও আপনারা টোটো ধরে আসতে পারবেন। টোটোওয়ালাকে বললেই আপনাদের নামিয়ে দেবে কৃষ্ণনগরে গোয়ারি বাজারে গৌড়ীয় মঠ। তা চলুন আগে আপনাদের তুলসী রানীর দর্শন করাই।
এবং নাট মন্দিরটাও খুবই বড়। মহাপ্রভু শ্রীকৃষ্ণ, শ্রীমতী রাধারানী এনাদেরকে হলুদে রাঙিয়ে দিয়েছেন আজকে, খুবই সুন্দর লাগছে। বস্ত্রটা পুরোটাই হলুদ এবং শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীরও খুবই পছন্দ হলুদ এবং লাল। আর আমি এত কষ্ট করে ভিডিও করি, আপনারা অবশ্যই পুরোটাই দেখবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর নতুন যদি কেউ আমার প্রোগ্রাম দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করবেন, একটু শেয়ার করে দেবেন, যাতে আগামী দিনে আমার ব্লগগুলো আপনারা দেখতে পান। তা আপনাদের আমি অভিষেক দর্শন করাবো। রাত্রি 11:30টায় অভিষেক শুরু হবে। আমি মন্দিরেই থাকবো, পারলে অবশ্যই আপনারা আসবেন। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব শুরু হয়ে গেছে, আপনাদের আমি এখন দর্শন করাবো, আপনারা দর্শন করুন। এটা কৃষ্ণনগর গৌড়ীয় মঠের শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব পালিত হচ্ছে।
Krishna Krishna Hare Hare, Hare Ram, Ram Ram, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Hare Hare.
Hare Hare, Hare Ram, Hare Hare, Hare Hare, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Hare, Krishna Hare Ram, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Ram, এদিকে এগিয়ে যেতে হবে।
আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।